প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের রিটেন নিয়ে অনেক টেনশন, তাই না? সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যারা রিটেন নিয়ে টেনশন করছো, আপাতত টেনশন বন্ধ করো। তোমাদের রিটেনের প্রস্তুতির জন্য আমরা মানবিক বিভাগ পরিবর্তনে এক ঝাঁক অভিজ্ঞ শিক্ষক তোমাদের সাথে আছি তোমাদের রিটেন প্রস্তুতি নিয়ে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা এবং ইংরেজিতে টোটাল মার্ক হলো চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কে ভালো একটা রেজাল্ট করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই বুঝে বুঝে প্রস্তুতি নিতে হবে। এই যে ধরো তোমাদের মানবিক বিভাগ পরিবর্তনে ইংরেজিতে যে বিশ মার্কের প্রশ্ন হয়, সেখানে আমরা বিগত বছরের প্রশ্ন যদি দেখি, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন এসেছে তোমাদের টেক্সট বুক থেকে। এখন কথা হলো ভাই, এই ইংরেজি টেক্সট বুক কি পুরোটা পড়া সম্ভব? আর টেক্সট বুক পড়লেও কি আমি আসলে লিখতে পারবো কিনা, এটা নিয়ে অনেক কনফিউশনে আছো। প্রথম কথা হলো যে টেক্সট বুক পড়লেই হবে না, সেখানে টেক্সট বুক থেকে কিভাবে প্রশ্ন হয় সেটা জানতে হবে, এবং টেক্সট বুক থেকে ধরো যে প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং আছে সেগুলো তুমি কিভাবে বানিয়ে লিখবা সেটাও তোমার জানতে হবে। এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে, বুঝে বুঝে একটা দক্ষ মেন্টর প্যানেলের সাথে প্রস্তুতি নিতে হবে, তাহলেই তোমার প্রস্তুতিটা অনেক ভালো হবে। তোমাদের জন্য আমাদের ডিউ রিটেন কোর্স রয়েছে, তোমার প্রস্তুতি হবে একশোতে একশো, তার মানে চল্লিশে চল্লিশের পুরো প্রস্তুতি তোমাদের এখানে হবে। আর এই কোর্সটার ফি মাত্র এগারোশো নিরানব্বই টাকা। আর আরও একটা খুশি সংবাদ, তুমি যদি এগারোশো নিরানব্বই টাকা দিয়ে না ভর্তি হও কোনো সমস্যা নাই, তোমার জন্য এর দশ গুণ সার্ভিস নিয়ে I education তোমাকে সুযোগ দিচ্ছে ডিইউ আইসিইউএস এ ভর্তি হওয়ার। সো ডিইউ আইসিইউএস এ ভর্তি হলে তোমরা হচ্ছে এই কোর্সটা ফ্রি পাবা। এইখানে আমাদের একেবারে প্রত্যেকটা টপিক চল্লিশটা ক্লাসে সুন্দরভাবে তোমাদেরকে পড়িয়ে দেওয়া হবে এবং তোমরা কিভাবে লিখবা, কিভাবে আনসার করবা সব কিছু শেখানো হবে। সো দেরি না করে এখনই এনরোল করে নাও ডিইউ রিটেন কোর্সে অথবা অথবা ডিইউ আইসিইউএস এ। ডিইউ আইসিইউএস এ ভর্তি হলে তুমি রিটেন কোর্স একদম ফ্রিতে পেয়ে যাবে। আর যারা অলরেডি আইসিইউএস এ ভর্তি হয়েছ, তোমরা আবার এই কোর্সটাতে এনরোল করিও না। অনেকে ওয়েবসাইটে গিয়ে টাকা পাঠিয়ে বলে ভাই আমি তো এনরোল করে ফেলছি, টাকা দিলে কিন্তু ফেরত পাওয়া না, ঠিক আছে? তো যাই হোক, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। তোমাদের রিটেনে বেস্ট একটা প্রস্তুতি হবে আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।